বাবার কাছে যাওয়ার গল্পটা প্রথম থেকে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা সবাই।
প্রথমে
প্রথমে আমরা স্নান করে জল নিয়ে চলে আসি মন্দিরে।
মন্দিরে
মন্দিরে জল দেওয়া হলে সবাই সাবা দিয়ে আমরা মন্দির থেকে বেরিয়ে আসি।
বাড়ি
বাড়ি আসার পরে ঘর থেকে বাঘটা বের করে নেওয়া হলো।
বাবার
বাবার মন্দিরে যাওয়া হবে বলে তাই গ্রাম থেকে কয়বারই ভিক্ষে করে নেওয়া হলো।
ভিক্ষে
ভিক্ষে করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাবার ধামে যাওয়ার জন্য।
প্রথমে
প্রথমে চলে আসলাম আমাদের বটতলাতে। বটতলা থেকে একটা টোটো ধরে আমরা চলে আসলাম কলব বাগানে।
গাড়া
গারাপুতা মায়ের মন্দিরে আসার পরে আমরা চলে আসলাম ভোলে বাবার মন্দিরে।
মন্দিরে
মন্দিরে ওঠার পরে ভোলে বাবাকে সাবা দিয়ে আমরা চলে আসলাম বনগাঁ মতিগঞ্জে।
মতিগঞ্জ
মতিগঞ্জ থেকে আমরা চলে এলাম বনগাঁ স্টেশনে সবাই মিলে।
বনগাঁ
বনগাঁ স্টেশন থেকে কিছু ফল কিনে নেওয়া হলো, অনেকটা দূরে যেতে হবে তো তাই। কিছু সময় পরে রানাঘাটের ট্রেন দিল স্টেশনে, তাই ট্রেনে চাপা হলো সবাই মিলে।
কিছু
কিছু সময় থাকার পরে আমরা চলে আসলাম রানাঘাট স্টেশনে।
কিছু রানাঘাট
রানাঘাট স্টেশন থেকে আমরা লালগোলা ধরলাম। আমরা লালগোলাতে যাচ্ছি, তো লালগোলাতে যেতে আমাদের প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লেগে যাবে, তাই আমরা সবাই খেতে বসলাম।
আমরা আমরা
আমরা খেতে খেতে চলে আসলাম ব্যারাকপুর স্টেশনে।
ব্যারাকপুর
ব্যারাকপুর স্টেশন থেকে ফাঁকায় বেরিয়ে আমরা একটা অটো ধরে দু পয়সা ঘাটে চলে আসলাম।
ঘাটের
ঘাটের দিকে এগোতে লাইনে দাঁড়ানোর পরে আমাদের সবাইয়ের জন্য ট্রলারের টিকিট নেওয়া হয়ে গেল।
আমাদের নেওয়ার
তারপরে সবাই মিলে হাঁটতে হাঁটতে ট্রলারে চাপা হলো।
ট্রলারে
ট্রলারে ওঠার পরে ট্রলার ছেড়ে দিল। ট্রলারে থাকার সময় দেখতে পাই আর একটা ট্রলার আসছে, শেওড়াফুলি ঘাটের থেকে দু পয়সা ঘাটে যাচ্ছিল ট্রলারটি।
তারপরে
তারপরে চলে আসলাম শেওড়াফুলি ঘাটে আমরা সবাই।
ওই
ঘাট থেকে টিকিট দেখানোর পরে আমরা সবাই ফাঁকায় চলে আসলাম।
এখন
এখন আমাদেরকে শেওড়াফুলি ঘাট থেকে নিমাই তীর্থ ঘাটে হেঁটে হেঁটে যেতে হবে।
কিন্তু
কিন্তু আমরা নিমাই তীর্থ ঘাটে এসে জামাই আর সাথীকে দেখতে পাই।
তারপরে
তারপরে আমরা চলে যাই একটা বাঁকের দোকানে, বাঁক কমপ্লিট করে নেওয়া হয় একটা। বাঁক নেওয়ার পরে হাঁটতে হাঁটতে নিমাই তীর্থ ঘাটে চলে আসলাম।
বাঘ এখন
এখন আমাদের নিমাই তীর্থ ঘাট থেকে উত্তরে পড়তে হবে।
সবাই
সবাই এক এক করে পড়ে নিল উত্তরে গুলি। উত্তরে পড়ার পরে আমরা সবাই মিলে চলে এলাম ঘাটে।
সবাই
সবাই মিলে ডুব দিয়ে স্নান করে হাঁটতে হাঁটতে চলে আসি। স্নান করে এসে দেখতে পারি আমাদের জন্য পিসি মালসা কমপ্লিট করে রেখেছে।
তারপরে
তারপরে দেরি না করে আমরা সবাই মিলে খেতে বসে গেলাম মালসা।
খা
খাওয়া হয়ে গেলে আমরা সবাই বাঘ নিয়ে চলে আসলাম নিমাই তীর্থ ঘাটে।
ঘাট
ঘাট থেকে ডুব দিয়ে বাঁকে করে জল তুলে নিয়ে আসা হলো।
তারপরে
তারপরে বাঘগুলো এক জায়গাতে রেখে সব মুখ বেঁধে দিচ্ছে ঠিকঠাক করে।
এক
একটা বাঘ আরো সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। সাজানো হয়ে যাওয়ার পরে দাদার ছেলের মানসা আছে, দাদা ভাইপোকে তুলে নিল কাঁধে।
দাদা তারপরে
তারপরে বাঘ কাঁধে করে নিয়ে বল বলতে বলতে বাবার কাছে যেতে থাকলাম। কিছু সময় যেতে গিয়ে দেখতে পাই বাবার সব চেলারা যাচ্ছে বাবার কাছে।
কিছু বাবার
এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, তাই অন্ধকারের মধ্যে দিয়ে আমরাও যাচ্ছি বাবার কাছে। কিছু সময় হাঁটতে হাঁটতে ডাকাত কালীতলাতে চলে আসলাম।
কিছু ডাকাত
ডাকাত কালীতলা থেকে পাঁচ কিলোমিটার হাঁটার পর আর আমরা হাঁটতে পারছিলাম না।
রাস্তায়
রাস্তায় একটা ভ্যান কাকাকে দেখতে পাই।
তখন
তখন আমরা সবাই মিলে চলে আসি বাবার মন্দিরে গেটের সামনে।
এখন
এখন আমাদের সবাইকে মন্দিরের গেটের সামনে দিয়ে হেঁটে যেতে হবে বাবার মন্দিরে।
ভিতরে
ভিতরে বাবার মন্দিরের দিকে যেতেই দেখতে পাই অনেকে লাইনে দাঁড়িয়ে আছে, বা অনেকে শুয়ে পড়েছে, বা অনেকে বসে আছে।
ভিতরে
ভিতরে ঢুকে একটা ঘর নেওয়া হলো সবকিছু রাখার জন্য।
একটুখানি
একটুখানি ঘরে বসার পরে আমরা সবাই লাইনে দাঁড়াই বললাম বাবার মাথায় জল ঢালার জন্য। কিছু সময় লাইনে থাকার পরে আমরা চলে এলাম বাবার মন্দিরে।
কিছু বাবার
বাবার মন্দিরে জল ঢালার পরে আমরা সবাই চলে এলাম দুধ পুকুরের ঘাটে। দুধ পুকুরের ঘাট থেকে সবাই মিলে স্নান করে উঠে পড়লাম।
দুধ কিন্তু
কিন্তু দেখো দুধ পুকুরের ঘাটে কত বাবার ভক্তরা সবাই স্নান করছে।
তারপরে
তারপরে আমরা সবাই মিলে একটা দোকান থেকে কেনাকাটা করে নিলাম।
কেনাকাটা
কেনাকাটা হয়ে যাওয়ার পরে রুম থেকে বেরিয়ে আমরা ভিক্ষা দিতে দিতে বেরিয়ে পড়লাম।
একটুখানি
একটুখানি হাঁটার পরে তারকেশ্বর স্টেশনে চলে আসলাম। স্টেশন থেকে ট্রেনে চাপার পরে আমরা বাড়ি চলে আসলাম।
বাড়ি
বাড়ি আসার পরে নিমাই তীর্থ ঘাটের থেকে যে জল নিয়ে এসেছি ওই জল দিয়ে বাবাকে আমরা সবাই ঠান্ডা করলাম। সবকিছু হয়ে যাওয়ার পরে লাস্টে আমরা বাবাকে মিলে আমরা সবাই মিলে প্রণাম করি। এই ছিল বাড়ি থেকে বাবার কাছে যাওয়া, বাবার কাছ থেকে বাড়ি আসার যাত্রা।